ওর মাকে আমি ফোন করি যে প্রিন্স কোথায়, ও বলে জানি না, আসে না এখনো কোনো হাসপাতালে নাকি, আমি বলতে পারি। পরে আমি জলদি হাজারিবাগে চলে আসো। তারপরে আসার পরে আমার মা, আমার বোন সহ আমি ডিবি অফিসে যাই, আমাকে ঢুকতে দেওয়া হয় নাই। তখন ওর মা সহ যে তৎকালীন আমাদের মহাসচিব সাহেব ছিলেন, রিজভী ভাই ছিলেন, ওনারা বিভিন্ন ইয়েতে তখন বিবৃতি দেয় এবং ওনাদের সহায়তায় ওকে আমি আমরা আর কি নিয়ে আসতে পেরেছিলাম। কিন্তু ওকে যেভাবে মেরেছে এখনো ও দেশে থাকতে পারে না, সেই ভয়ে দুবাই চলে যায়। এবং ওকে অনেক বলা হয়েছিল যদি দেখি এই ঢাকা শহরে ওর পর ওকে বলছে ইউনিভার্সিটিতেও আসতে পারবে না তুমি, এই ভয়ে ট্রমাটাইজ হয়ে ও এখনো দুবাইতে আছে। তারপর আমার ভাই দীপু, দীপু এখন দুইটা কিডনি সিক্সটি পার্সেন্ট ড্যামেজ হয়ে হাসপাতালে। ওকে আমাকে দুইজনকে বিভিন্ন সংস্থার মানুষ বিভিন্ন সময় উঠায় নিয়ে গিয়েছে যে ইসের জন্য, নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর জন্য বিভিন্নভাবে ভয় দেয়। দীপুর আমার ভাই এই আঠাশে অক্টোবরে যে সমাবেশ ছিল তখন ওর বা দীপু ভাই তো বাসায় থাকতে পারে নাই ষোলো বছর। ওকে ওর বাসায় ঢুকেছে বিশ পঁচিশ জন মাস্ক পরে যেন না চিনতে পারে। তখন ওর বউ, দীপুর বউ আয়েশা, ওকে রামদা দিয়ে আরো বিভিন্ন অস্ত্র টস্ত্র দিয়ে ওকে টর্চার করে এবং এই হাতের মধ্যে কূপ দেয়। আর দীপু ভাইকে পায় নাই এবং বলে যে যদি কাউকে বলবি তাহলে তোর একটাই ছেলে, ছেলেকে আর বাঁচতে দিব না। ওর ছেলে দোতলায় লুকায় ছিল, বের হয় নাই এই চিল্লাচিল্লি শুনে, যদি ও আসতো দেখা যেত ওকেও মেরে ফেলছে। তারপর আমার ওই ভাবি অনেক দিনই ট্রমাটাইজ হয়েছিল। আমার ভাই, দুই ভাইকে, অপুকেও হাইকোর্ট থেকে অ্যারেস্ট করা হয়েছিল। তারপর আমার আরেক ভাগনা সেবন, ও জেলে ছিল, দীপু ভাই জেলে ছিল, ষোলো বছর থাকতে পারে নাই কেউ। আমাদের বিভিন্নভাবে এইভাবে হুমকি দেওয়া হতো বাচ্চাদের নিয়ে। আমি কাউকে বলতে পারি নাই, আমাদের এলাকার মানুষ কেউ বলি নাই, নেতা কর্মী কেউ কাউকে বলি নাই যেন অন্যরা ভয় পেয়ে না যায়, কারণ আমার এই অবস্থার কথা বললে ওনারাও ভয় পেয়ে যাবে, মনোবল হারায় ফেলবে। যে কারণে আমার উপরে সব ইয়ে নিয়ে আমি খালি কেউ ইয়ে করলে আমি লুকায় লুকায় এই যে আমার বিরুদ্ধে যে কেস হয়েছে শুধু নাসিরুদ্দিন পিন্টুকে হত্যা করেই ক্ষান্ত হয়নি।